আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি প্যান্ট কাটিং পায়জামা কীভাবে সেলাই করবেন, কীভাবে চাপ সেলাই দিবেন, ঠিক আছে। তো এই প্যান্ট কাটিং পায়জামার কাটিংটা আমাদের ভিডিওতে দেওয়া আছে চ্যানেলে, আপনারা প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে আপনারা প্যান্ট কাটিং বা পায়জামা কাটিং যে প্লেলিস্টটা আছে ওই প্লেলিস্টে ঢুকে আপনারা এই কাটিংটা পাবেন, অথবা এই ভিডিওর শেষে আমরা দিয়ে দিব এই ভিডিওটা, যে ভিডিওটা আপনারা কাটিং দেখে শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা এদিক দিয়ে একটি চাপ একটা সিলি দিয়ে দিব, দেওয়ার পরে উল্টিয়ে পরে আমরা দুটো চাপ সিলি দিয়ে দেব। হাফ ইঞ্চি পরিমাণ দূরত্বে যে আমাদের যে মার্জিনটা আছে এগুলো এর উপর দিয়ে একটা সিলি দিয়ে দিবেন। একটা সিলি দেওয়ার পরে আপনারা আবার এভাবে বাউ পৃষ্ঠে দিয়ে এনে আরেকটা সিলি চাপ সিলি দিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে প্যান্ট কাটিং পায়জামা কীভাবে সেলাই করতে হয় আপনারা শিখতে পারবেন। একটা চাপ সিলি দেওয়ার পরে আরেকটা এক চাপ দূর দিয়ে এই যে এক ফিট দূর দিয়ে আরেকটা আপনারা সেলাই দিয়ে দিবেন, তাহলে দুইটা চাপ সেলাই হয়ে যাবে, দেখতে সুন্দর হবে প্যান্টের মতোই। সেলাই দেওয়া হয়ে গেলে আপনারা পরে নিচের যে হ্যামটা করবো, এই হ্যামের জন্য যে কাপড়টা জয়েন দিতে হবে সেই কাপড়টা জয়েন দিয়ে দিবেন। এই যে সেলাইটা হবে এরকম, ঠিক আছে। দুইটা সেলাই দেওয়া বা সাইড দিয়ে দিয়ে উল্টো সাইডে নিয়ে যেতে হবে। তো এই বাউ সাইড দিয়ে দিবে ধরে প্রথমে জয়েন্টটা দিয়ে দিবেন। জয়েন্টটা দেওয়া হয়ে গেলে আপনারা এভাবে নখ মেরে তারপরে আপনারা এভাবে উল্টো সাইডে এভাবে নিয়ে আসবেন। নিয়ে এসে এখান দিয়েও একটা হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে দিবেন, ভেঙে এভাবে বলটিয়ে সেলাই দিয়ে দিবেন। অবশ্যই যে আপনারা জয়েন্টটা দিয়েছেন জয়েন্টটা কিন্তু এই পার্টে রাখবেন, এদিক দিয়ে রাখলে কিন্তু জয়েন্টটা বেশি যাবে। আপনারা অবশ্যই একটু বাড়তি রাখবেন, এর মানে ভিতর দিয়ে নিয়ে আসবেন জয়েন্টটা, তাহলেই সুন্দর হবে। এই বাউ সাইডের জয়েন্ট আর দেখা যাবে না, আপনি জয়েন দিয়েছেন সেটা আর বুঝতে পারবে না, বোঝা যাবে না, ঠিক আছে। তো এখন এভাবে ধরে এখানে একটা লকে ছেড়ে দিয়ে দেবেন উপরে। সেমভাবে আরেকটা এক চাপ ধরে সেলাই দিয়ে দিবেন।
তো হেম হয়ে গেল। হেম হয়ে যাওয়ার পরে একটি পার্ট হয়ে যাওয়ার পরে আরেকটি পার্ট আপনারা করে নেবেন। আমি আরেকটি পার্ট আগেই করে নিয়েছিলাম। এই যে যেহেতু দুইটি হ্যাম যদি আপনারা করে দেখায় দুইটি পার্ট, তাহলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে ভালো লাগবে না বা অস্বস্তি বোধ করবেন। সেজন্য আমরা আগে একটি হ্যাম করে নিয়েছিলাম। এখন দুটি হ্যাম আমরা এভাবে হায়ার সাইড দিয়ে জয়েন দিয়ে দিব, ডাবল সেলাই দিয়ে দিবেন। এখন দুইটা পায়ের পার্ট যে আছে, দুই পায়ের পার্টগুলো এভাবে দুভাবে নিয়ে নেবেন, তাহলে পরে আপনারা সাইড দিয়ে সেলাই দিয়ে দিবেন। এই যে নিচ সাইডে দিয়ে, নিচের সাইডে দিয়ে এভাবে সেলাই দিয়ে দিবেন। প্যান্ট কাটিং সিস্টেম কিন্তু আরেকটা আছে যে এই সেম সিস্টেমে এখানে ফাড়া হয়, এখানে ফুল হয়, কিন্তু এখানে ফাড়া হবে না। এটা এখানে কোনো ফুল বা টিপ বোতাম বা সুবোতাম কিছু হবে না, সেজন্য একদম সোজা, ঠিক আছে। এখানে আমরা মোহরে নেব হচ্ছে 11 ইঞ্চি, ঠিক আছে। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা কাটিং ভিডিও দিয়ে আবার সেলাই ভিডিও দেবো, আপনারা দুটোটাই শিখতে পারবেন। আমাদের এখান থেকে কাটিংও শিখতে পারবেন, আবার কীভাবে সেলাই করবেন সেটাও শিখতে পারবেন। তো আপনারা যারা নতুন আছেন বা পুরাতন যারা আছেন তারাও শিখতে পারবেন, নতুনদের জন্য আরও সুবিধা হবে বেশি শেখার জন্য। তো অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, আমরা পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই দিয়ে দেবেন জিনিসটাও, সুতাগুলো তো অবশ্যই কেটে দিবেন আপনারা। সেলাই দেওয়ার পরে আপনারা আবার বাউ পৃষ্ঠে উল্টে নেবেন।
উল্টে নেওয়ার পরে উপরের যে সাইডটা আছে রাবারের সাইডটা, এখান থেকে কিন্তু কাঁচা সেলাই এই সুতো উঠতেছে, ঠিক আছে। সেজন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে একটা সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে পাকা করে তারপরে আমরা রাবারটি লাগিয়ে নিব, ঠিক আছে। এভাবে সেলাই দেওয়ার পরে আমরা এখন রাবারটা কীভাবে কাটবো এবং কীভাবে রাবারটা জয়েন দিব সেটা দেখিয়ে দিব। এই যে প্যান্ট কাটিং সালোয়ারটা আছে, সালোয়ারের যে জামাটা আছে মেয়ের, ওই জামার বডিটা হচ্ছে পুরাতন বডিটা হচ্ছে 35 বডির জন্য আমরা 20 ইঞ্চি পরিমাণ রাবার কাটবো, ঠিক আছে। কোমরের জন্য 20 ইঞ্চি পরিমাণ রাবার কাটবো, তাহলেই রাবারটা সুন্দরভাবে এগুরেট হবে, লুজও হবে না, টাইটও হবে না, ঠিক আছে। 20 ইঞ্চি পরিমাণ রাবার কেটে নিলাম। রাবারটা এভাবে আপনারা আগে সেলাই দিয়ে জয়েন এই আটকে নেবেন। আটকানোর পরে আপনারা সেমভাবে রাবারটা এভাবে ফ্রিভাবে এভাবে ধরে রাবারটা এভাবে শুধু এই কাপড়টা আর এই কাপড়টা সেলাই করবেন। রাবারের যাতে সেলাই না পড়ে, রাবারটা নিচ দিয়ে রাবারটা থেকে ফ্রি, রাবারটা ফ্রি থাকে এভাবে যাতে রাবার টান দিলে রাবারটা আসে, ঠিক আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যথেষ্ট পরিমাণ যত চেষ্টা করি যে আপনারা যত সহজভাবে আপনাদেরকে ভিডিওটা উপস্থাপন করতে পারে এবং আপনারা শিখতে পারেন যেন ভিডিওটা দেখে আপনাদের যদি উপকৃত হয়, সেজন্য আমরা খুব সহজভাবেই এবং কাটিং করে এবং সেলাই করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। সেলাই করবেন আর এদিক দিয়ে এভাবে কাপড়টা এভাবে যে ভিতরে যে কাপড়টা এদিকে আনবেন আর রাবারটা এদিকে টান দিবেন, ঠিক আছে। তাহলে রাবারটা বের হয়ে আসবে এবং আপনার পিছনের কাপড়গুলো ভিতরে ঢুকাতে পারবেন সেলাই করে।
রাবারটার ভেতরে ঢুকিয়ে নিলাম। এখন আমরা যে কস কাপড়টা আছে সম্পূর্ণ কাপড়টা আমরা ছড়িয়ে দিব রাবারের সবখান দিয়ে সমানভাবে। ছড়ানোর পরে আমরা এভাবে লম্বা লম্বাভাবে টান দিব, যাতে রাবারটা কাপড়টা সুন্দর হয়ে মিলে যায় রাবারের সাথে। এই যেভাবে এখানে কিন্তু কুচ থাকবে না, সম্পূর্ণ রাবারের সাথে কাপড়টা এভাবে ছড়িয়ে যাচ্ছে। তো এখন আমরা চলে যাওয়ার পরে আপনারা এভাবে ধরে সেলাই করে নেবেন, মাঝে দুইটা সেলাই দিয়ে দেবেন। এই যে টান দিয়ে ধরবেন অবশ্যই, নাহলে কিন্তু কুচ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন লাগছে ভিডিওটা। সেলাই দেওয়া শেষ, রাবার লাগানো শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।